দর্শক আসসালামু আলাইকুম। যারা মাছ চাষ করেন নিয়মিত অথবা সামনে মাছ চাষ করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। আর যারা কখনো মাছ চাষ করবেন না তাদের একটি শেয়ারে পাল্টে যেতে পারে তরুণ উদ্যোক্তাদের ভাগ্য। এই মাছ চাষ করে অনেকে লক্ষ লক্ষ টাকা আয় করছেন। আপনি করতে চান তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আমরা কোয়ালিটিফুল কিছু মাছ দেখানোর চেষ্টা করেছি। আপনি যদি স্বাবলম্বী হতে চান মাছ চাষ করে তাহলে ভিডিওটা দেখতে থাকুন। চমৎকার কিছু মাছ দেখানোর চেষ্টা করেছি, জাতগুলো দেখানোর চেষ্টা করেছি, দাম জানানোর চেষ্টা করেছি। ভিডিও যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সেক্ষেত্রে মাছ নিয়ে একটা অভিজ্ঞতা তৈরি হবে, আর এই অভিজ্ঞতা অন্য সময় কাজে লাগালে আপনি স্বাবলম্বী হতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ভাই এটা কি মাছ?
এটা আছে ভাই সেই আপনার আছে ভেটকি, কেউ বলে কুড়াল, কেউ বলে আপনার পাতারি, বুঝছেন? এই সেই মাছ ভেটকি কুড়াল মাছ।
আচ্ছা
আপনার পাঁচ পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি হবে, পাঁচ সাড়ে পাঁচ।
আচ্ছা, এটা সাইজ ভাই
এই আপনার পিস আছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
জি, বাজার সবসময় উঠানামা করে, ফোনে যোগাযোগ করলে মনে করেন আপনার কম বেশি হয়।
এখন বয়স কত আছে?
এটা আপনার বয়স আছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স আছে।
কেজি থেকে পঁচিশ দিন বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছাড়ার কতদিন পরে আবার বিক্রির উপযোগী হয়?
এটা আপনার ছয় মাসে বাজারজাত হয়ে যাবে ভাই।
ছয় মাসে।
জি, ছয় মাসে আপনার চার পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হয়ে যাবে।
আচ্ছা, এই মাছটা কি কি খায়?
এই মাছ খাবে আছে মাছ, মাছেরই মাছ খাবে।
আচ্ছা
মনে করেন পুকুরে যে অনেকে অনেক ভাইয়ের কানপোনা মাছ থাকে না, এই সেই মনে করেন চারা মাছ খাবে।
আচ্ছা আচ্ছা, এটার রেট কিরকম থাকে?
এটা আপনার এখন আছে একশো বিশ টাকা। আপনার ফোনে যোগাযোগ করলে আপনার কম বেশি উঠানামা করে, ওই সময় যা আছে পাঁচ টাকা কম হতে পারে, পাঁচ টাকা বাড়তেও পারে।
আচ্ছা, এটা আসলে এক বিঘার পুকুরে কতগুলো ছাড়া যাবে?
এই আপনার এক বিঘে পুকুরে আপনার পাঁচ থেকে ছয়শো পিস মাছ দিলে এনাফ।
আচ্ছা, সেক্ষেত্রে কি সব ধরনের মাছ এক পুকুরে চাষ করা যাবে না, না শুধু আলাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি এই মাছের সাথে সব রকম মাছ মিলয় করতে পারবেন।
আচ্ছা, আর কি মাছ দেখাবেন?
আর সব রকম এখন আর মাছ দেখাবো আছে ব্লাক কাপ, এটা আছে ব্লাক কাপ ভাই, আসে বড় ব্লাক কাপ, নদীর ব্লাক কাপ।
আচ্ছা, বড় ব্ল্যাক কাপও আসলে বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বিক্রি হয় ভাই।
আচ্ছা, এই বড় ব্ল্যাক কাপরা আসলে কারা বেশি নেয়?
এই আপনার যারা বাজারজাত করে বুঝছেন, বড় বড় ঘেরে দেয়, তারা তারাই সংগ্রহ করে এই মাছটা।
জি।
অনেক ভাইরা টিকিটের জিনিস নিলেও এই মাছটা সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা, যারা টিকিট টিকিট ছাড়ে পুকুরে তারা এই মাছগুলো নিয়ে ছাড়ে পুকুরে।
হ্যাঁ জি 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 জি, এই মাছটা এই মাছটা এখন দুই কেজি ওয়েট আছে, প্রায় দুই কেজি বডি ওয়েট আছে।
এটা বড় হইলে। আচ্ছা, এই মাছ আসলে মূলত খায় কি?
এই মাছ খাবে, শামুকও খায়, ফিটও খায়।
এটা সাইজ কত বড় হবে আনুমানিক?
এটা এখন আছে বর্তমান দুই কেজি ওয়েট আছে।
দুই কেজি ওয়েট।
জি, আপনার এটা আপনার পিস না ভাই, কেজি, ডাইরেক্ট কেজি, পাঁচশো টাকা কেজি।
এগুলোর প্রাইস কেমন থাকবে? পাঁচশো টাকা কেজি।
জি, পাঁচশো টাকা পার কেজি, পাঁচশো।
আচ্ছা, এই মাছের দাম তো ওঠানামা করে।
হ্যাঁ, উঠানামা করে, আপনার বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা, আর কি আছে এখানে? আর কি দেখাবেন?
এখন কই আছে, শিং আছে, সব রকম দেখাচ্ছি।
আচ্ছা, এখানে কি ব্ল্যাক কাপের বিভিন্ন সাইজ আছে? তিনটা হাঁড়িতে তিন রকম সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কাপের সব রকম সাইজ আছে।
এবার কি মাছ দেখাবেন?
এই যে ভাই অরিজিনাল সে থাই কৈ ভাই, থাই কৈ, জি, থাই কৈ।
থাই কৈ? আচ্ছা,
এই দেখেন সেই থাই কৈ, অরিজিনাল থাই কৈ। এই যে লেজে ফুটা দেখেন, সব কুরকুরি লেজে ফুটাই দেখেন, সব থাই কৈ যারা চেনবেন এই যে লেজে ফুটা আছে।
এখন এখন সাইজ কিরকম আছে ভাই?
এখন আছে আপনার দেড় ইঞ্চি সাইজ, দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি।
জি, দেড় ইঞ্চি সাইজ আছে এই মাছটা, দেড় ইঞ্চি আছে এখন।
আচ্ছা আচ্ছা, হাতটা উঠায় ফেলেন, আমরা একটু ভালো করে দেখাই দর্শকদেরকে।
জি জি দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাছের কালার আর অনেক চমৎকার।
জি
আমার মনে হয় মডেলিটিও ভালো হবে, ছাড়ার পরে আসলে মডেলিটিও ভালো হবে।
জি জি জি
আচ্ছা ভাই, এটা প্রাইস কিরকম থাকে?
এটা প্রাইস এখন আছে বর্তমান দেড় টাকা পিস আছে ভাইয়া।
দেড় টাকা পিস।
জি জি, দেড় টাকা পিস আছে, উঠানামা করে।
আচ্ছা, এটা তো ওঠানামা করে দাম।
জি, যারা যোগাযোগ করবে ফোনের মাধ্যমে যোগাযোগ করে।
আচ্ছা, এই মাছগুলো আসলে মূলত ছাড়ে কারা?
এই এই আপনার সারে আছে যারা আপনার চাষা করবে, কই আর শিং মাছ যারা চাষ করবে, বাজারজাত করবে, তারা এই মাছটাই ছাড়বে।
আচ্ছা, আপনি একটু ধরে রাখবেন হাতে, আমরা একটু ভালো করে দর্শকদেরকে একটু দেখাই।
জি দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন মাছের কালারও চমৎকার আর মাছ অনেক চমৎকার।
এই।
এটা ছাড়লে আসলে ভালো বেনিফিট করতে পারবেন আপনারা।
জি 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 অনেক অনেক সুস্থ সবল মাছ, পাকা মাছ, কোনো রোগমুক্ত মাছ।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো শিং।
আচ্ছা চলেন ভাই, আরো মাছ তুলতেছেন, এটা কি মাছ?
জি ভাই, এটা হচ্ছে দেশি শিং ভাইয়া।
দেশি শিং।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দেশি সিংহ চাষ আছে।
আচ্ছা, দেশি শিংও এখন চাষ হচ্ছে। আচ্ছা
এ হচ্ছে রোগমুক্ত মাছ, দেখেন অনেক সুস্থ সবল মাছ। এরম পাকা মাছ যে ভাই নেবে এরম পাকা মাছ দেখে নেবে।
আচ্ছা, এটা সাইজ?
এটা সাইজ আছে আপনার তিন সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, একটু ধরে থাকবেন যাতে তিন সাড়ে তিন ইঞ্চি।
জি, তিন সাড়ে তিন ইঞ্চি হবে। জি, এই বয়স আছে আপনার এক থেকে দেড় মাস বয়সের মাছের।
বয়স কতদিন হয়েছে মাছগুলোর? দেড় মাস।
হ্যাঁ, ধানের থেকে বড় হয়েছে এক থেকে দেড় মাস।
এগুলির পিস এগুলির পিস কত রাখতেছেন?
এই পিসে আপনার বর্তমান আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস। আচ্ছা, দর্শক এবার দেশি মাগুর দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
আচ্ছা, এটা দেশি মাগুর।
এটা দেশি মাগুর ভাইয়া।
আচ্ছা, দেশি মাগুর আর বিদেশি মাগুর আসলে চেনার উপায় কি?
এই যে দেশি মাগুর লাল টকটকে হয়, আর বিদেশি মাগুর সাদা।
আচ্ছা, এই মাছটার বয়স কতদিন আছে এখন?
এই মাছটার বয়স আপনার আছে পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন বয়স।
পঁয়ত্রিশ দিন।
জি, পঁয়ত্রিশ দিন বয়স।
আচ্ছা, এটার পিস কিরকম থাকে?
এই যে এ আছে আপনার অনেক, কোনো সময় চার টাকা হয়, কোনো সময় পাঁচ টাকা হয়, বুঝছেন, কোনো সময় দুই টাকাও থাকে।
আচ্ছা
এখন বর্তমান রেট যাচ্ছে তিন টাকা পিস।
আচ্ছা,
আর দেখো এখন দেখাবো একটা ছোটো শিং, দামও কম আছে।
ছোট শিং।
জি, ছোটো শিং।
আচ্ছা, এটা দেশি না বিদেশি?
এইটা আপনার বিদেশি, বিদেশি।
এটা বিদেশি শিং।
জি
ও, এটা দেশি।
হ্যাঁ, এটা এটাও দেশি, কিন্তু কেউ বলে বিদেশি, কেউ বলে দেশি।
আচ্ছা, বয়স কতদিন আছে এটা?
এটাই বয়স বেশি না, আপনার আছে বিশ দিন বয়স, বিশ দিন বয়স।
বিশ দিন। এটার এটার দাম কিরকম আসবে?
এটার দাম কম, দুই টাকা পিস এখন, দুই টাকা পিস।
মাত্র দুই টাকা পিস।
সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে দুই টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দাম ওঠানামা করে।
জি, এ খাবে ন্যাচারালভাবে ফিট খাবে, সব কোম্পানির ফিট খাবে।
এটার খাদ্যটা কি? ফিড খাবে। আচ্ছা, সব কোম্পানির ফিড খাবে।
জি
খুবই চমৎকার। মাছের অভাব নাই আসলে এখানে।
জি।
আর কি দেখাবেন ভাই?
এবার দেখো ব্লাক কাপ, চিতল।
ভাই, এই চিতলের বয়স কতদিন?
জি ভাই, এই চিতলের বয়স হবে আপনার আছে এক মাস, এক মাস বয়স।
এক মাস। এটা মেল না ফিমেল?
এইটা আছে ফিমেল মাছ, ফিমেল। এই দেখেন ফিমেল মাছের সবসময় লেজে এই যে ফুটা থাকে, এই দেখেন আটটা নয়টা করে ফুটা, দেখেছেন? কোনো মাছে দশটাও ফুটা থাকে।
আচ্ছা আচ্ছা, ফিমেল মাছ।
জি,
এই মাছগুলোর এখন সাইজ কতটুকু আছে?
এখন আছে আপনার দশ ইঞ্চি সাইজ, দশ ইঞ্চি। কোনো ভাই যদি তিন চার ইঞ্চিও নেয় তাও দেওয়া যাবে, কোনো ভাই যদি ছয় ইঞ্চি নেয় তাও দেওয়া যাবে, সাত ইঞ্চিও দেওয়া যাবে।
এটার এটার দাম এটার দাম
এটা বর্তমান বেচতেছে একশো বিশ টাকা পিস।
আচ্ছা, এটা কি সব মাছের সঙ্গে চাষাবাদ করা যাবে?
হ্যাঁ, এটা আপনার একক করলে আরও বেশি ভালো হয়, বুঝছেন? এটা খাদক মাছ তো, মাছ খায় অনেক, পনে কানপোনা মাছ থাকে, ছোটো চারা মাছ, সেই মাছগুলো খেয়ে ফেলবে।
জি হুম আচ্ছা, এটা একক চাষ করাই ভালো।
হ্যাঁ, একক চাষ করাই ভালো।
এটা এটা পিস কিরকম আসবে?
এটা পিস আসছে বর্তমান এখন আছে একশো বিশ টাকা, দশ ইঞ্চি সাইজ, উঠানামা করে।
একশো বিশ টাকা। এই এই দাম তো উঠানামা করে। আচ্ছা আচ্ছা, এটা চিতলের ছোট ছোট সাইজ, চার ইঞ্চি।
ছোট ছোট সাইজ, চার ইঞ্চি সাইজ। জি ভাইয়া, চার ইঞ্চি।
আচ্ছা
এই সে চার ইঞ্চি চিতল, এই মাছটার আবার দাম কম।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এইটা আপনার বয়স আছে পনেরো দিন বয়স, পনেরো দিন বয়স।
পনেরো দিন। আচ্ছা, পনেরো দিনের চিতল।
ধানের থেকে বড় হয়েছে পনেরো দিন।
আচ্ছা, ছেড়ে দেন তো মাছটা দেখে, ছেড়ে দেন।
দেখেন, হ্যাঁ একেবারে সুস্থ।
দর্শক দেখতে পাচ্ছেন গামলার মধ্যে মাছগুলো একদম সুস্থ সবল, আর কালারও খুবই চমৎকার।
জি,
এটা ছাড়ার কতদিন পরে তোলার উপযোগী হবে?
এইটা আপনার বছরজাত করতে পারলে আপনার মনে করেন পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হয়ে যাবে।
ছয় কেজি হয়ে যাবে।
জি, পাঁচ থেকে ছয় কেজি।
আচ্ছা, এখন এটার সাইজ কতটুকু আছে?
এটা আছে আপনার বর্তমান চার সাড়ে তিন চার ইঞ্চি।
আচ্ছা, দাম
দাম বেচতেছে পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা পিস। আচ্ছা ভাই, এটা এটাতে ছোট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট ব্লাক কাপ।
আচ্ছা, বড় ব্লাক কাপ যে দেখাইলাম ওইটারই ছোটটা।
জি জি জি, এটা আছে আপনার বর্তমান চার ইঞ্চি আছে, চার ইঞ্চি।
এটার সাইজ কতটুকু আছে ভাই?
দেখেছেন কুচকুচে কালো ব্লাক কাপ, যারা নেবেন এরকম কালো দেখে নেবেন।
চার ইঞ্চি।
হ্যাঁ, অনেক ভাই ব্লাক কাপ বলে গ্লাস কাপ দিয়ে দেয়, কিন্তু আমরা তা না ভাই, আমরা অরিজিনাল ব্যবসায়ী।
আচ্ছা, চার চার ইঞ্চি আছে।
জি, চার ইঞ্চি।
এটার বয়স কতদিন আছে?
এইটা আপনার বয়স আছে বিশ দিন বয়স, বিশ দিন বয়স।
বিশ দিন। ছাড়ার কতদিন পরে আবার তোলার উপযোগী হবে?
বা এই আপনার ছয় মাসে তোলার উপযুক্ত উপযুক্ত করতে পারবে, ছয় মাসে।
ছয় মাসে। আচ্ছা, এটা পিস এখন কত চলতেছে?
এইটা আপনার বর্তমান পিস বেচতেছে আছে বিশ টাকা পার পিস।
বিশ টাকা পার পিস।
জি, বিশ টাকা পার পিস, চার ইঞ্চি সাইজের মাছ।
আচ্ছা, চার ইঞ্চি। ভাই, এখানে কি মাছ দেখাবেন?
এটা হচ্ছে ব্লাক কাপ, ব্লাক কাপ।
এটাও ব্লাক কাপ।
তো এটা আপনার কেজিতে আপনার পাঁচটা ছয়টায় কেজি হবে।
এটা কতটুকু সাইজ আছে বড় ভাই? পাঁচটা ছয়টা কেজি হবে।
জি, পাঁচটা ছয়টা। এটা এখন লোড হবে শরীয়তপুর।
আচ্ছা, শরীয়তপুর।
জি, শরীয়তপুর লোড হচ্ছে।
আচ্ছা, এটা তো কেজি হিসাবে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা কেজি হিসেবে ভাই।
আচ্ছা, সাইজ কতটুকু আছে এটা?
এটা আপনার পাঁচ ছয় পাঁচ পাঁচটা ছয়টা কেজি হবে।
পাঁচ ছয়টা কেজি হবে।
জি, পাঁচটা ছয়টা কেজি।
আচ্ছা আচ্ছা, হাতে একটা মাছ দেখতেছি, এটা কি মাছ?
জি, এটা আছে আপনার নদীর ট্যাংরা, নদীর ট্যাংরা।
নদীর ট্যাংরা মাছ।
হ্যাঁ, ওই অরিজিনাল নদীর ট্যাংরা আপনার।
আচ্ছা, মাছটার বয়স কতদিন হবে?
এইটা মাছটার বয়স আছে আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হ্যাঁ, ধানের থেকে বড় হয়েছে পঁচিশ দিন আপনার।
আচ্ছা, এটা ছাড়ার কতদিন পরে বিক্রির উপযোগী হবে?
এটা আপনার ছয় মাসে আপনার বাজার বাজারজাত হয়ে যাবে মাছটা, ছয় মাসে।
ছয় মাসে। এটার খাদ্য কি কি দিতে হয়?
এটা খাদ্য খাবে আছে ফিট, আপনার ফিট খাবে।
এটা ফিমেল মাছ না মেল মাছ?
এটা আছে ফিমেল মাছ।
ফিমেল মাছ। ফিমেল মাছটা নিলে উপকার কি হয়?
হ্যাঁ, এটা আছে মেয়ে মাছ, আপনার দ্রুত বড় হবে, আপনার আপনার পাঁচটা আপনার আটটা দশটা কেজি চলে আসবে সেই ট্যাংরা।
আচ্ছা, এগুলি পিস কত বিক্রি করতেছেন?
এগুলো পিস আছে দেড় টাকা পিস ভাই, দেড় টাকা পিস, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে দেড় টাকা পিস।
দেড় টাকা পিস। আচ্ছা, মাছের দাম কি একই রকম থাকে না উঠানামা করে?
একটু হালকা উনিশ কুড়ি হয়, মনে করেন এখন এক রেট আছে, আবার অন্য সময় আপনার উঠা নামাও করতে পারে।
ভাই, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
জি ভাই, আমার নাম আছে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ভাই।
জি, আপনার ঠিকানা?
জি, আমার ঠিকানা যশোর চাঁচড়া পাড়াউস বাবলাতলা যশোর। এই জায়গায় এসে আমার নাম বললে যে কেউ দেখা দেবে।
আচ্ছা।